বিশ্বাস করেন আর না করেন, আমি আপনাদের বলতে পারি যে আগামী বছরের মধ্যে মালয়েশিয়াতে শ্রমিক সংকট দেখা দিবে নতুন করে। মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সংসদে কিছু কথা বলছেন, সেই কথাগুলি নিয়ে আজকে আমার এই ভিডিওতে আপনাদের কিছু তথ্য দিতে চাই।
Depo imigresen kita di seluruh negara, kategori yang Berhormat tanyakan tadi, iaitu pendatang ini jumlahnya enam puluh satu ribu seratus lima puluh dua orang.
জানুয়ারি মাস থেকে জুন মাসের বারো তারিখ পর্যন্ত একষট্টি হাজার একশো বাহান্ন জন অবৈধ লোক ক্যাম্পে আছে। এটা শুধু কুয়ালালামপুরে না, পুরো মালয়েশিয়াতে সাবা সরওয়াক কিংবা অন্য অন্য ডিস্ট্রিক্টগুলি যেগুলি আছে, জোহর বারু, ক্লান্তান, সব ডিস্ট্রিক্ট মিলানোর পরে একষট্টি হাজার একশো বাহান্ন জন অবৈধ প্রবাসী জেলখানায় আছে। এটা বিভিন্ন দেশের মিলাই মিলাইয়ে, এটা শুধু বাংলাদেশের না, বিভিন্ন দেশের। এখন এই যে অবৈধ লোকগুলি মালয়েশিয়াতে ঢুকছে, তারা কিভাবে ঢুকছে, উনি এই বিষয়টা নিয়ে সংসদে বলছেন যে মালয়েশিয়াতে একশো ষাটটা স্পট আছে যেগুলি দিয়ে অবৈধভাবে মানুষ ঢুকে, যেগুলি মালয়েশিয়ার সাথে বর্ডার, থাইল্যান্ডের বর্ডার, ইন্দোনেশিয়ার বর্ডার, এই বর্ডারগুলি দিয়ে বিভিন্নভাবে মানুষ অবৈধভাবে ঢুকে।
Kita ada seratus enam puluh jalan tikus. Kita ada seratus empat puluh pintu masuk rasmi. Tapi kita juga ada seratus enam puluh jalan tikus.
মালয়েশিয়াতে যারা বৈধভাবে ঢুকছে সেই সংখ্যাটা হইতেছে টু পয়েন্ট থ্রি মিলিয়ন, আপনি বলতে পারেন তেইশ লক্ষ লোক যারা বৈধভাবে ঢুকছে।
Masuk dengan mempunyai pas kerja yang sah. Kita panggil pas lawatan kerja sementara. Yang ini jumlahnya sekarang dua perpuluhan tiga juta.
এবং এই তেইশ লক্ষ লোকের থেকেও অনেক লোক কিন্তু অবৈধ হয়ে গেছে বিভিন্নভাবে, কিংবা কেউ অবৈধ হয়ে ধরা পড়ছে। এই যে একষট্টি হাজার কিংবা ষাট হাজার সংখ্যাটা যারা জেলখানায় আছে, সেটা কিন্তু এই যে তেইশ লক্ষ লোক যারা বৈধভাবে ঢুকছে মালয়েশিয়াতে, তারা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে অবৈধ হয়েছে। কেউ এক জায়গায় ভিসা আরেক জায়গায় চাকরি করত, কেউ বা ভিসা শেষ হয়ে গেছে ভিসা রিনিউ করে নাই, কেউ বা বসের কাছ থেকে চালায় পালায় আসছে। এদেরও একটা সংখ্যা কিন্তু এই অবৈধদের মধ্যে আছে। যাই হোক, এখন মালয়েশিয়ান সরকার বিভিন্নভাবে চেষ্টা করতেছে যারা এই জানুয়ারি মাসের এক তারিখ থেকে জুন মাসের বারো তারিখ পর্যন্ত যে অবৈধ সংখ্যাটা বলছেন উনি একষট্টি হাজার একশো বাহান্ন জন, সেই একষট্টি হাজার একশো বাহান্ন জনরে ওনারা কিন্তু প্রতিটা দেশের এমবেসির সাথে, দূতাবাসের সাথে যোগাযোগ করে যার যার নিজ দেশে পাঠাইতেছেন। এটা হলো একষট্টি হাজারের একটা সংখ্যা। আরেকটা সংখ্যা যদি আমি আপনার এখানে বলি, প্রায় আশি হাজারের উপরে লোক যারা স্যালেন্ডার করছে মালয়েশিয়াতে, মানে অবৈধ ছিল স্যালেন্ডার করছে, ওই যে সাধারণ ক্ষমা দিছে পাঁচশো টাকা দিয়া, এরা কিন্তু দেশে চলে যাইতেছে। এখন কথা হইতেছে, এই যে আশি হাজার আর এখানে হইতেছে ষাট হাজার, এখানে কিন্তু সংখ্যাটা দাঁড়াইতেছে প্রায় এক লক্ষ চল্লিশ হাজারের উপরে। তার মানে কি? মানে হইতেছে এখানে কিন্তু একটা কর্মসংস্থান তৈরি হইতেছে মালয়েশিয়াতে। আমি এখানে আপনাদেরকে একটা কথা বুঝাইতে চাই, সেটা যারা বর্তমানে মালয়েশিয়াতে যেখানেই যে যেখানে আছেন, অবৈধ আছেন কিংবা বৈধ আছেন, কলিং এ আসছেন, যেখানে আসছেন, চাকরি পাইতেছেন না, চাকরির সংকটে ভুগতেছেন, আপনাদের জন্য কিন্তু সামনে একটা সম্ভাবনা আসতেছে চাকরির, এবং সেটা খুব ভালোভাবে আসতেছে। বিশ্বাস করেন আর না করেন, আমি আপনাদের বলতে পারি যে আগামী বছরের মধ্যে মালয়েশিয়াতে শ্রমিক সংকট দেখা দিবে নতুন করে। কেন সেটা আপনি নিজেই দেখতে পারবেন। মালয়েশিয়ার ইকোনমি ঠিক করার জন্য এখানে লোক দরকার two point five five million, যেটা পররাষ্ট্রমন্ত্রীর তথ্য, মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে, কেডিএন এর কাছ থেকে এটা জানাইতেছে যে যদি ইকোনমি ঠিক করতে হয় মালয়েশিয়ার, সেই ক্ষেত্রে মালয়েশিয়া ফরেন ওয়ার্কার দরকার two point five five million. এটা পররাষ্ট্রমন্ত্রী সংসদে বলতেছে কিংবা কেডিএন এর কথা। এখন এখানে বর্তমানে বৈধ ওয়ার্কার আছে টু পয়েন্ট থ্রি মিলিয়ন, তার মানে ওয়ার্কার কিন্তু এখনো শর্ট আছে। আবার এদিক দিয়ে যে দেড় লক্ষ লোক দেশে চলে যাইতেছে, এই জায়গায় কিন্তু কর্মসংস্থান তৈরি হবে মালয়েশিয়াতে। সো আগামী বছর দেখা যাবে যে মালয়েশিয়াতে শ্রমিক সংকট দেখা দিবে, খুব বেশি না, তবে সংকট দেখা দিবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের দিয়ে পূরণ হবে। কাজেই বর্তমানে যারা বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, বস কাজ দিতেছে না কিংবা পালানোর চিন্তা করতেছেন, কোম্পানি থেকে পালাইবেন, এক জায়গায় আরেক জায়গায় গিয়ে ভিসা করবেন, ভিসা করার কোনো সম্ভাবনা নাই যতক্ষণ না সরকার আপনাদের সুযোগ দিবে। সো আমি বলবো যে এই পররাষ্ট্রমন্ত্রীর কথা অনুসারে কিংবা আমি যে অ্যানালাইজ করছি সেটা অনুসারে আপনি একটু ধৈর্য ধরেন। কিছুদিনের মধ্যে যাদের কাজ নাই, আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় কাজ পাবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব, যাদের কাজ নাই, সম্ভব হইলে কাজ যেই কাজেই লাগেন সেইটাই কম বেতন হইলেও কাজ করতে থাকেন। সামনে একটা ভালো সম্ভাবনা আপনাদের জন্য আসতেছে। ভালো থাকবেন।